এবার যে খবরের দিকে নজর রাখবো, আজ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা এবং এই মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে কড়া নিরাপত্তা রাখা হয়েছে পর্ষদের পক্ষ থেকে। এবং যেমনটা জানা গিয়েছে, এই মাধ্যমিক পরীক্ষার অভিভাবকদের ছাত্রছাত্রীদের থেকে দূরে থাকা থাকতে বলা হয়েছে এবং পরীক্ষার জন্য পরীক্ষা কেন্দ্রগুলিতে মোবাইল ফোন এবং ইলেকট্রনিক্স ডিভাইস নিষিদ্ধ করা হয়েছে। অভিভাবকদেরও নির্দিষ্ট দূরত্ব বজায় রাখতে বলা হয়েছে। জীবনের বড় পরীক্ষা, সব থেকে বড় এবং প্রথম পরীক্ষায় বসতে চলেছে পরীক্ষার্থীরা। প্রায় ন লক্ষ আট ন লক্ষ চুরাশি হাজার পাঁচশো তিপ্পান্ন জন পরীক্ষার্থী বসবে এবারের মাধ্যমিক পরীক্ষায়। আজ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। পর্ষদ ও পুলিশের প্রস্তুতি একেবারে সম্পূর্ণ হয়ে গিয়েছে। সমতল থেকে পাহাড়, পরীক্ষার্থী ও অভিভাবকদের কথা ভেবেই করা হয়েছে সব রকমের ব্যবস্থা। পরীক্ষা সুষ্ঠু পরিচালনার জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। পরীক্ষা কেন্দ্রগুলিতে মোবাইল ফোন ও ইলেকট্রনিক্স ডিভাইস নিষিদ্ধ করা হয়েছে। অভিভাবকদেরও নির্দিষ্ট দূরত্ব বজায় রাখতে বলা হয়েছে। এবং এই পরীক্ষায় বসতে চলে এবারের মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছে ন লক্ষ চুরাশি হাজার পাঁচশো তিপ্পান্ন জন পরীক্ষার্থী। এবারেও ছাত্রীর সংখ্যা বেশি ছাত্র থেকে। যেমনটা জানা গিয়েছে পর্ষদ সূত্রে দশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত এই পরীক্ষা চলবে। আজ থেকে শুরু হবে এই পরীক্ষা এবং বাইশ তারিখ পর্যন্ত চলবে। পরীক্ষার্থীরা প্রশ্ন পাবে দশটা পঁয়তাল্লিশে, পরীক্ষা চলবে এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত। জেলার একশো বাইশটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেবে দুশো পরীক্ষা দেবে দুশো তেষট্টিটি স্কুলের পরীক্ষার্থীরা। এই বিষয় নিয়ে জানবো, আমাদের সঙ্গে সরাসরি প্রতিনিধি রয়েছে অভ্রদীপ। অভ্রদীপ, দেখো যে বিষয়টা জানতে চাইবো, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা আসবে এবং এগারোটা নাগাদ পরীক্ষা শুরু হবে। আজ সব থেকে বড় এবং প্রথম ছাত্রছাত্রীদের পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, নিরাপত্তার দিকটা ঠিক কিভাবে দেখেছে পর্ষদ এবং কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, বাইশ তারিখ পর্যন্ত চলবে মাধ্যমিক পরীক্ষা। আজকে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিন আজকে, তার জন্য সকাল সাড়ে নটার সময় কিন্তু ছাত্রছাত্রীদের যারা পরীক্ষার্থীরা রয়েছে তাদের স্কুলে প্রবেশ করানো হবে। আজকে প্রথম দিন, তার জন্য কিন্তু কলকাতা পুলিশের তরফে বিশেষ ব্যবস্থা করা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ ছবিটা, কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার পদমর্যাদার আধিকারিক পদ্মপুকুর ইনস্টিটিউশন, যে স্কুলের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই স্কুলের সামনে রয়েছেন এবং এই পদ্মপুকুর ইনস্টিটিউশনেই কলকাতা পুলিশের commissioner Vinit, Kolkata police commissioner Manoj Verma, তিনি কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছাবেন সার্বিকভাবে নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখতে এবং যারা পরীক্ষার্থীরা রয়েছে তাদের যে মরাল বুস্ট, সেই মরাল বুস্ট করতে তিনি কিন্তু আসবেন, তেমনটাই জানা যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি পদ্মপুকুর ইনস্টিটিউশনের বাইরে পুলিশ কর্মীদের পুলিশ কর্মীরা রয়েছেন এবং ডেপুটি কমিশনার পদমর্যাদার আধিকারিক রয়েছেন। কলকাতা পুলিশের পুলিশ কমিশনার আর কিছুক্ষণের মধ্যেই আসবেন এবং দেখতে পাচ্ছি আমরা এই বছর রাজ্যে কিন্তু প্রায় দশ লাখ পরীক্ষার্থী পরীক্ষা দেবেন এবং তার মধ্যে বহু পরীক্ষার্থী বিভিন্ন স্কুলের সামনে কিন্তু পৌঁছে গিয়েছেন। এবং পর্ষদের তরফে তোমাকে যেমনটা বলছিলাম যে তুমি যেমনটা জানতে চাইছিলে, পর্ষদের তরফে একাধিক ব্যবস্থা করা হয়েছে। নিরাপত্তার দিকটা আরও ভালো করে দেখা হচ্ছে, কারণ তুমি জানো যে এর আগে আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন স্কুলের সামনে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় গন্ডগোলের ছবি ধরা পড়েছে এর আগে। সেই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য কিন্তু এই বছর কলকাতা পুলিশের পর্ষদের তরফে একাধিক ব্যবস্থা করা হয়েছে এবং বিভিন্ন সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনার জন্য বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে মোবাইল ফোন, ইলেকট্রনিক ডিভাইস প্রবেশে নিষিদ্ধ করা হয়েছে এবং তার পাশাপাশি অভিভাবকদেরও নির্দিষ্ট দূরে থাকার জন্য বলা হয়েছে, অর্থাৎ স্কুল গেটের বাইরে। এবং পর্ষদের তরফে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে কোনো পরীক্ষার্থীর কাছে যদি কোনো রকম মোবাইল ফোন বা ইলেকট্রনিক গ্যাজেট পরীক্ষা কেন্দ্রের মধ্যে ধরা পড়ে তাহলে কিন্তু পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল হবে, তেমনটা কিন্তু ঘোষণা করা হয়েছে পর্ষদের তরফে। রাজ্যের প্রতিটি কেন্দ্রগুলিতে এরকম কিন্তু এই বিষয়গুলিতে নজর রাখা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পরীক্ষার্থীরা শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছেন, তারা তাদের প্রত্যেকেই হাতে প্রত্যেকের হাতে বই রয়েছে। আমরা কয়েকজনের সঙ্গে একটু কথা বলে নিতে চাইবো। বলছি, তোমরা কোন স্কুল থেকে আসছো?
খালসা।
জীবনের প্রথম তো বড় পরীক্ষা এটা, টেনশন হচ্ছে?
bengali বুঝতে পারবে না।
জীবনের তো প্রথম বড় পরীক্ষা, টেনশন হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে, অনেক হচ্ছে। पढ़े तो सब है मगर थोड़ा थोड़ा नर्वस है, वो तो होता ही है, फर्स्ट टाइम टेन का एग्ज़ाम दे रहे इसीलिए।
পর্ষদের তরফে বলা হয়েছে যে মোবাইল ফোন বা ইলেকট্রনিক গ্যাজেট যদি ভেতরে ধরা পড়ে তাহলে পরীক্ষা বাতিল হবে। কিভাবে দেখছো একজন পরীক্ষার্থী হিসাবে এই পদক্ষেপকে পর্ষদের?
हम तो ये सब इलेक्ट्रॉनिक गैजेट कुछ लाए नहीं है, इसीलिए इसीलिए हमको कुछ पता नहीं है। हम अपना जैसे आते हैं नॉर्मल वैसे आए हैं, अपना प्रॉपर सब चीज़ लेके आए हैं और चेकअप में मैं चेकअप भी पहले करा दूंगा, उसके बाद फिर एंट्री लूँगा और सबका मुझे नहीं पता।
একদমই পরীক্ষার্থীরা যেমনটা বলছেন যে পর্ষদের যে নিয়মগুলি করা হয়েছে সেই নিয়মগুলি কিন্তু মেনে চলবেন তারা। তারা কোনো রকম কোনো ইলেকট্রনিক গ্যাজেট থেকে শুরু করে কোনো রকম ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল ফোন সেইগুলি নিয়ে আসেননি। এবং আমরা দেখতে পাচ্ছি যে যত সময় এগোচ্ছে তত কিন্তু পরীক্ষার্থীর ভিড় বেড়ে চলেছে এই পদ্মপুকুর ইনস্টিটিউশনের সামনে এবং সেরকমই কিন্তু কলকাতা পুলিশের তরফে নজরদারি রাখা হয়েছে এই পদ্মপুকুর ইনস্টিটিউশনের সামনে। এবং কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা তিনিও কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই এই পদ্মপুকুর ইনস্টিটিউশনে এসে পৌঁছাবেন নিরাপত্তার দিকটা খতিয়ে দেখতে এবং এখানে যারা পরীক্ষার্থীরা রয়েছেন তাদের মরাল বুস্ট করার জন্য।
একেবারে অভ্রদীপ, দেখো আরো একটি বিষয় তোমার থেকে জানতে চাইবো, এই নিরাপত্তার দিকেই নজর রেখে বেশ কিছু বিধিনিষেধ জারি করা হয়েছে, সেই বিধিনিষেধগুলি যদি আরো একবার আমাদের দর্শকদের তুমি জানাতে।
একদমই দেখো, ছবিটা দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে। তুমি দেখতে পাচ্ছ যে কলকাতা পুলিশের থেকে তরফে যে ব্যবস্থা করা হয়েছে পর্ষদের নির্দেশের মতো কলকাতা পুলিশের আধিকারিকরা পরীক্ষা কেন্দ্রের বাইরে থাকবেন এবং পরীক্ষার্থীদের আজকে প্রথম দিন, তার জন্য সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে শুরু হলেও পরীক্ষা তার প্রায় এক ঘন্টা আগে অর্থাৎ সকাল সাড়ে নটার সময় তখন কিন্তু প্রবেশ করানো হবে স্কুলে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ আধিকারিকরা ছাত্রদের সঙ্গে কথাও বলছেন এবং তাদের কি করতে হবে সেটাও তারা বুঝিয়ে দিচ্ছেন। এবং তার পাশাপাশি তোমাকে বলবো যে এই গেটের বাইরে পুলিশ কর্মীরা পুলিশ কর্মীরা থাকবেন। ছাত্রছাত্রীদের যখন পরীক্ষার্থীদের যখন প্রবেশ করানো হবে স্কুলের ভেতরে তখন কিন্তু তাদের সম্পূর্ণ চেকিং করা হবে, চেকিং করবে স্কুলের কর্মীরা এবং তার পাশাপাশি ভেতরে প্রবেশ করার পরে তাদের অ্যাডমিট কার্ডের ভেতরে যে বিধিনিষেধগুলি লেখা রয়েছে সেগুলো কিন্তু স্কুল কর্তৃপক্ষের তরফে ছাত্র পরীক্ষার্থীদের আরও একবার মনে করিয়ে দেওয়া হবে। কোনো রকম কোনো ইলেকট্রনিক গ্যাজেট, কোনো রকম মোবাইল ফোন সেইগুলি থাকলে কিন্তু পরীক্ষা বাতিল হবে। যদি না পরীক্ষার্থীরা সেটা সাবমিট করে সেখানে কিন্তু পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা থাকছে। এর আগেও দেখেছি গত বছরও এই ইলেকট্রনিক গ্যাজেট, মোবাইল ফোন থাকার কারণে বহু পরীক্ষার্থীর কিন্তু পরীক্ষা বাতিল হয়েছিল, পরীক্ষা বাতিল করা হয়েছিল পর্ষদের তরফে এবং সেই বিধিনিষেধটাও কিন্তু এবারে রাখছে। জেলার দিকে যদি আমরা তাকাই, বেশ কয়েকটি জেলায় কিন্তু স্পর্শকাতর বুথ, ভোটের সময় আমরা যেমন দেখি স্পর্শকাতর বুথ বুথে বেশি নজরদারি করা হয়, এই মাধ্যমিক পরীক্ষাতেও কিন্তু স্পর্শকাতর কয়েকটি স্কুল ঠিক করেছে পর্ষদ, সেইখানে আরো বেশি নজরদারি করা হচ্ছে। ইনভিজিলেটর থেকে শুরু করে যারা দায়িত্বপ্রাপ্ত থাকবেন এই নিরাপত্তার দিকটা ভেতরের খতিয়ে দেখার জন্য তাদেরকে কিন্তু পর্ষদের তরফে ইতিমধ্যেই ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে বিভিন্ন ধরনের, সেই ইনস্ট্রাকশনগুলি ফলো করবেন তারা। এবং তার পাশাপাশি কলকাতা পুলিশের তরফেও কিন্তু কলকাতার ক্ষেত্রে বিভিন্ন স্কুলের বাইরে নজরদারি থাকবে এবং কলকাতা পুলিশের তরফেও যেমনটা জানা যাচ্ছে যে পরীক্ষার্থীদের জন্য একটা বিশেষ নাম্বার করা হয়েছে, তাদের যাতে কোনো রকম কোনো যদি অসুবিধা হয় সেই নাম্বারে তারা কন্ট্যাক্ট করতে পারবেন এবং অভিভাবকদের কিন্তু স্কুলের ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে না। এরকমই বেশ কয়েকটি বিধিনিষেধ আরোপ করা হয়েছে পর্ষদের তরফে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমরা ছবি দেখাচ্ছিলাম আপনাদেরকে যে শেষ মুহূর্তের প্রস্তুতি ঠিক কতটা রয়েছে মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে, কারণ পরীক্ষার্থীরা ইতিমধ্যেই পরীক্ষা কেন্দ্রের কাছে এসে উপস্থিত হয়েছে, কারণ প্রথম দিনের পরীক্ষা এবং সেই প্রথম দিনের পরীক্ষা উপলক্ষে সাড়ে নটার মধ্যেই কিন্তু পরীক্ষা কেন্দ্রের মধ্যে প্রবেশ করানো হবে পড়ুয়াদের এবং তারা কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে এবং পুলিশের প্রশাসনের পক্ষ থেকে যে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে বা পর্ষদের পক্ষ থেকে যে কড়া নিরাপত্তার দিকটা যে কড়াকড়ি করা হয়েছে তার ছবি কিন্তু একটু আগে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। প্রচুর পুলিশ কিন্তু মোতায়েন রয়েছে যাতে কোনো রকম কোনো রকম ভাবে যাতে পরীক্ষার প্রথম দিন কোনো রকম সমস্যার মধ্যে পড়তে না হয় পরীক্ষার্থীদের, তার জন্য কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। এবার যে খবরের দিকে নজর রাখবো, নিউ টাউনে নাবালিকাকে খুন ও ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার আরও এক টোটো চালক। নিউটাউন পুলিশ ক্যাম্প এলাকা থেকে গ্রেপ্তার করে বিধাননগর গোয়েন্দা এবং নিউটাউন থানার পুলিশ। ধৃতের নাম সৌমিত্র রায়, নদিয়ার রানাঘাটের বাসিন্দা। নিউটাউন আদর্শপল্লী এলাকায় ভাড়া থাকে। পুলিশ সূত্রে খবর, নিউটাউন সিটি স্কোয়ার ব্রিজের নিচে সিসিটিভি ফুটেজে ধরা পড়ে নাবালিকাকে টোটোয় করে নিয়ে যাওয়ার ছবি। এরপরে শনিবার গভীর রাতে নিউটাউন পুলিশ ক্যাম্প এলাকা থেকে সৌমিত্র রায় নামে ওই চালককে গ্রেপ্তার করে।
এবার যে ছবি দেখাবো আপনাদেরকে, আর কিছুক্ষণ পরেই মাধ্যমিক পরীক্ষা শুরু হবে এবং পড়ুয়াদের তার আগে শুভেচ্ছা জানাচ্ছেন পুলিশ কমিশনার, সেই ছবি দেখাবো আপনাদেরকে। পুলিশ কমিশনার মনোজ ভার্মা উপস্থিত হয়েছেন পরীক্ষা কেন্দ্রে এবং পড়ুয়াদের ফুল দিয়ে, গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছে। এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, পুলিশ কমিশনার ফুল দিয়ে পড়ুয়াদের শুভেচ্ছা জানাচ্ছে, ঠিক কি ঠিক কি ছবি উঠে আসছে?
একদমই দেখো, পদ্মপুকুর ইনস্টিটিউশনে রয়েছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং ডেপুটি কমিশনার। তারা কিন্তু গোলাপ ফুল এবং চকলেট তুলে দিয়ে পরীক্ষার্থীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন। তুমি জানো বোর্ডের প্রথম পরীক্ষা, তার জন্য পরীক্ষাদের মধ্যে একটা টেনশন থাকে, এংজাইটি থাকে, সেই সমস্ত কিছু কমাতেই কিন্তু কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি এসে উপস্থিত হয়েছেন পদ্মপুকুর ইনস্টিটিউশনে এবং এরপরে তিনি একাধিক জায়গায় একাধিক জায়গায় তিনি কিন্তু একাধিক স্কুলে অর্থাৎ পরীক্ষা কেন্দ্রগুলিতে তিনি কিন্তু ইয়ে তিনি পরিদর্শন করবেন এবং নিরাপত্তার দিক থেকে শুরু করে বিভিন্ন দিকগুলি যাতে সুষ্ঠুভাবে কলকাতার ক্ষেত্রে হয় তার জন্য কিন্তু কলকাতার পুলিশ কমিশনার ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন এবং তিনি পরীক্ষার্থীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, পুলিশ কমিশনার মনোজ ভার্মা ইতিমধ্যে উপস্থিত হয়েছে পরীক্ষা কেন্দ্রে, কারণ শেষ মুহূর্তের একেবারে প্রস্তুতি তুঙ্গে আজকে মাধ্যমিক পরীক্ষা এবং সেই পরীক্ষাকে কেন্দ্র করে মনোজ ভার্মা তিনি পরীক্ষার্থীদের হাতে চকলেট এবং গোলাপ ফুল তুলে দিচ্ছেন এবং তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন, কারণ যাতে সব থেকে যে বড় পরীক্ষা, জীবনের সব থেকে বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা এবং প্রথম বড় পরীক্ষা, সেই পরীক্ষায় যাতে ভয়ভীতি কাটিয়ে তারা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে এবং পরীক্ষা দিতে পারে, সেই কারণের জন্যই কিন্তু এই শুভেচ্ছা বিনিময়।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে মাধ্যমিক এক্সাম শুরু হচ্ছে এগারোটা থেকে দুটো অবধি, তিন ঘন্টা শিফট হবে, বাইশ তারিখ অবধি চলবে। আমরা প্রিপেয়ার্ড আছি, আমাদের পুলিশের সব জায়গায় ব্যবস্থা আছে, ট্রাফিক থেকে শুরু করে ফেরিঘাট থেকে শুরু করে পেপার কাস্টাডি, পেপার এসকর্টিং থেকে শুরু করে প্রত্যেক জায়গায় যত সেন্টার আছে আমাদের সব জায়গায় আমাদের পুলিশের ব্যবস্থা আছে। আমাদের total one hundred plus centre আছে অ্যান্ড রাফলি আজকে কলকাতা পুলিশের এরিয়াতে thirty seven thousand four hundred students আজ থেকে মাধ্যমিকে বসবে। আমরা আশা করি সবাই ভালো করে এক্সাম দেবে। আমাদের তরফ থেকে, কলকাতা পুলিশের তরফ থেকে সবাইকে all the best. Thank you. আমাদের যত সেন্টার আছে প্রত্যেক সেন্টারে আমাদের পুলিশের নিরাপত্তা আছে, ইউনিফর্ম পুলিশ অ্যারেঞ্জমেন্ট, সাদা পুলিশ অ্যারেঞ্জমেন্ট, মাধ্যমিক বোর্ডে যেরকম গাইডলাইন আছে সেসব বলা হয়েছে। মানে আশেপাশে কোনো মাইকিং মাইকিং বন্ধ থাকবে, কোনো ফটো কপি শপ যদি থাকে উইদিন হান্ড্রেড মিটার্স সেটা বন্ধ থাকবে। এছাড়াও যা যা গাইডলাইন আছে সেইগুলো সব কিছু বলা আছে। এছাড়াও আমাদের কিছু আমাদের তরফ থেকে স্পেশাল অ্যারেঞ্জমেন্টস আছে, ওই ডিটেলসে আমি বলবো না। ফেরিঘাট, রিভার ঘাট সব জায়গায় আমাদের আগে চেকিং হয়েছে, যত স্টেক হোল্ডার্স আছে সবার সঙ্গে কোঅর্ডিনেশন মিটিং একবার থেকে বেশি মিটিং হয়েছে। আমরা আশা করি সব কিছু ভালো থাকবে। ইন্টারনেটের উপর আমি বলছি, ওই ওটাই আমি বললাম, আমি ডিটেলসে যাব না, কিন্তু ওই অ্যাঙ্গেল আছে, আমাদের নজরে আছে, আমরা ব্যবস্থা করে রেখেছি। Thank you. Thank you.
Manoj Verma তিনি শুভেচ্ছা বিনিময়ের পরেই সাংবাদিক বৈঠক করেন এবং সাংবাদিকদের মুখোমুখি হন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দেন যে নিরাপত্তার বিষয়টা ঠিক কতটা কড়াকড়ি করা হয়েছে এবং পুলিশ মোতায়েন থাকবে পরীক্ষা কেন্দ্রের বাইরে, সেই বিষয়টাও কিন্তু তিনি জানান। এবং তিনি এটাও জানান যে তার যে পরীক্ষা কেন্দ্রে আসা, তার আসার মূল কারণ হচ্ছে ছাত্রছাত্রীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করা, তার পাশাপাশি নিরাপত্তা দিকটা ঠিক কতটা কড়াকড়ি করা হয়েছে সেই বিষয়টা খতিয়ে দেখা।